সবাইকে স্বাগতম হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টে। তো আমরা বিভিন্ন প্রোডাক্টের হচ্ছে অফার নিয়ে এসেছি। এগুলো হচ্ছে আপনার কিছু ব্লাশন থাকবে, কিছু ফেস পাউডার থাকবে, হাইলাইটার, লিপস্টিক সহ বিভিন্ন আইটেম থাকছে এখানে। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার হচ্ছে জেল আইলাইনার, এটা হচ্ছে আপনার দুইটা কালারে থাকবে, এটা ফ্যাশনেবল কালার। এগুলো আপনার খুব ভালো চাহিদা ফোকলোর ব্র্যান্ডের। মাত্র হচ্ছে আপনার হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে হচ্ছে আপনার জাজগোটের ব্লাশন, জাজগোটের ব্লাশন টু কালারের, এটা হচ্ছে মাত্র ডিসকাউন্ট প্রাইসে থাকবে দুশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে হচ্ছে আপনার এখানে আপনার ফেস পাউডার কালার মিক্সের, এটা হচ্ছে আপনার কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি হচ্ছে ছশো টাকা।
এটা দিছি না, আমি সামনে দিছি তো।
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার জাস্ট গোল্ডের, এটা যেমন হচ্ছে ফেস পাউডার, যারা আপনার হচ্ছে ফুল কভারেজ প্রোডাক্ট চান এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র আপনার হচ্ছে চারশো টাকা। এর মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা শেডে।
আমার লস হবে। কালার তো হলে কি আপনার কি একটা
তারপরে এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালারের পাবেন হাইলাইটার, মাত্র হচ্ছে দাম দুশো আশি টাকা। তারপর হচ্ছে আপনার এইগুলো পেয়ে যাবেন হচ্ছে অফার মূল্যে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
কালার তো একটা, অন্য কালার তো ওই কালার তো কালার তো আমি বাইরে চারটা পাইছি, সব কিছু চেক করছি না।
বিভিন্ন কালারে পেয়ে যাবেন, অনলি একশো টাকা। এগুলো পাবেন হচ্ছে আপনার জর্ডান লিপস্টিক, প্রত্যেকটা কালার হবে আপনার, এবং আপনার থাকবে হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ টোয়েন্টি ফোর আওয়ার্স। তো মাত্র হচ্ছে প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো পাবেন হচ্ছে জ্যাকলিনের, এগুলো মাত্র হচ্ছে আপনার পাবেন একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। তারপর এখানে আরও ব্র্যান্ড আছে, এটা এটাও একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি, এটা ক্লিয়ারেন্স অফার সীমিত সময়ের জন্য। এখানে আপনার এগুলো পাবেন একশো পঞ্চাশ টাকা। তারপর এটা পাবেন হচ্ছে আপনার একশো আশি টাকা, এগুলো হচ্ছে একশো আশি টাকা করে, বিভিন্ন কালারের আসছে। তারপর হচ্ছে সেমি ম্যাট লিপস্টিকের মধ্যে যারা ভালো চান কোয়ালিটি, এটা হচ্ছে হান্ডিয়ান ব্র্যান্ডের, এগুলো পার পিস রাখা যাবে হচ্ছে মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা। খুব সুন্দর কালার হয়। তারপর এগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার একশো টাকা করে, মাত্র একশো টাকা।
চুরি লাগবে নি?
তারপর এগুলো পাবেন হচ্ছে মাত্র আপনার হচ্ছে একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।